আসসালামু আলাইকুম। আপনার মা বাবা, আত্মীয় স্বজন, কোচিংয়ের ভাইয়ারা সবাই আপনাকে মোটিভেট করবে মেডিকেলে পড়ার জন্য, কিন্তু আজকে আমি আপনাকে ডিমোটিভেট করবো মেডিকেলে পড়ার জন্য। কেন সেইটাই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি সৌরভ ইসলাম সাগর, পড়াশোনা করছি এমবিবিএস ফোর্থ ইয়ারে, শেরেবাংলা medical college, বরিশাল। প্রতিটা ব্যাচেই কিছু স্টুডেন্ট থাকে যারা মেডিকেলের চান্স ঠিকই পায়, কিন্তু তারা তাদের ব্যাচমেটদের সাথে কন্টিনিউ করতে পারে না। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্যাশন। আপনি যদি মেডিকেলের প্রতি প্যাশনেট হন তাহলে আপনার মেডিকেলে আসা উচিত, কারণ এইখানে মানসিক প্রেশার অনেক বেশি থাকে। যদি আপনি প্যাশনেট না হন তাহলে সেটা আপনি ওভারকাম করতে পারবেন না। তাছাড়া medical college এ আপনি যে হোস্টেলে থাকবেন সেই হোস্টেলে বিভিন্ন ধরনের প্রবলেম থাকবে, যেমন খাওয়ার প্রবলেম, থাকার প্রবলেম, ঘুমানোর প্রবলেম, সব অনেক ধরনের আরও বিভিন্ন ধরনের প্রবলেম থাকবে। যদি আপনি প্যাশনেট হন তাহলে এই প্রবলেমগুলো আপনার কাছে তেমন কোনো বিষয় হবে না। কিন্তু যদি আপনি প্যাশনেট না হন, যদি আপনি এই প্রফেশনটাকে ভালো না বাসেন, আপনার মায়ের কথায়, বাবার কথায় বা আত্মীয় স্বজনের কথায় যদি মেডিকেলে এসে থাকেন, তাহলে এই প্রবলেমগুলোই আপনার জন্য অনেক বড় একটা কারণ হয়ে যাবে এবং তখন আপনি ছোটোখাটো যেই সমস্যাগুলো থাকবে সেগুলোকেই অনেক বড় বড়োভাবে দেখবেন এবং আপনি এইখান থেকে সহজে বের হতে পারবেন না। আপনার কোচিংয়ের ভাইরা অথবা টিচাররা হয়তো আপনাকে বলতে পারে যে শুধু অ্যাডমিশন পর্যন্ত লেখাপড়া করো, অ্যাডমিশন পর্যন্ত কষ্ট করো, মেডিকেলের চান্স হয়ে যাওয়ার পরে আর কোনো কষ্ট নয়, তখন শুধু চিল আর চিল। কিন্তু বিষয়টা একদমই সঠিক না, কারণ মেডিকেলে অনেক বেশি মেন্টাল প্রেশার থাকে এবং এইখানে প্রায় অলমোস্ট আমাদের প্রতিটা সপ্তাহে দেখা যায় তিন দিন, চার দিন, পাঁচ দিন বা সপ্তাহে দেখা যায় ছয় দিনই আমাদের বিভিন্ন আইটেম দিতে হয়। তো ছোটো ছোটো যে ভাইভাগুলো থাকে সেগুলো দিতে হয়। তো এইগুলো এই ভাইভাগুলো পাশ করার জন্য অবশ্যই আমাদেরকে রেগুলার পড়ালেখা করতে হয়। রেগুলার পড়ালেখা না করলে আমরা এই ছোটোখাটো যে ভাইভাগুলো আছে, যে আইটেমগুলো আছে, এগুলো পাশ করতে পারবো না। আর এইগুলো যদি পাশ না করি তাহলে কিন্তু আমরা ওপরের যে এক্সামগুলো আছে, যেমন আইটেমের পরে আসে কার্ড, তারপরে টার্ম, তারপরে প্রফ, এগুলোতেও আমাদের বসতে দিবে না। তো অবশ্যই মেডিকেলে আসলে রেগুলার পড়ালেখা করার মন মানসিকতা থাকতে হবে। মেডিকেলে আসলে যেহেতু রেগুলার পরীক্ষা থাকে এবং রেগুলার পড়ালেখা করতে হয়, সেজন্য আমাদের পার্সোনাল লাইফ, অর্থাৎ আমাদের কোনো ফ্যামিলি ফাংশন বা দেখা যায় আমাদের ফ্যামিলি থেকে যদি কোথাও কোনো ফ্যামিলি ট্যুরে যায়, তাহলে সেগুলো মাঝে মাঝে আমাদের স্যাক্রিফাইস করতে হয়। কারণ আমাদের তখন এক্সাম থাকে, আমরা চাইলেও সেই এক্সামটাকে সেই এক্সামটা স্কিপ করতে পারবো না, আমাদের এক্সাম দিতেই হবে। সেজন্য কী করতে হয়, আমাদের যে ফ্যামিলি প্রোগ্রামগুলো থাকে বা বিভিন্ন অনুষ্ঠান থাকে সেগুলো আমাদেরকে মিস করতে হয়। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে টাকা পয়সার হিসাব। সাধারণ মানুষ যদি শুনে যে একটা ছেলে মেডিকেলে পড়ে বা একটা ছেলে ডাক্তার, তাহলে শুনলেই তাদের মাথায় যেটা আসে সেটা হচ্ছে যে যেহেতু ডাক্তার সেহেতু তার হয়তো অনেক টাকা আছে। কিন্তু আসলে বাস্তবতা এমন না। আপনি যদি মেডিকেলে পড়তে আসেন তাহলে প্রথমে আপনাকে ছয় বছর এমবিবিএস পড়তে হবে, তারপরে আপনি যদি পোস্ট গ্রাজুয়েশন করেন সেজন্য আপনাকে আরও ছয় বছর পড়তে হবে এবং সেটা পাশ করার জন্য সবাই তো আর প্রথম চান্সে পাশ করে না, এটা পাশ করার জন্য অনেকের আরও অনেক বেশি বছর লেগে যায়। তারপরে যদি আপনি বিসিএস দিতে চান তো সেজন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে। বিসিএস এর তো কোনো নিশ্চয়তা নাই, কোনো কিছুর কোনো নিশ্চয়তা নাই, আপনাকে পরিশ্রম করে যেতে হবে। তো কত বছর লাগবে এটা শিওর কেউ বলতে পারবে না।
তাহলে আপনি সব কিছু শেষ করার পরেও, পোস্ট গ্রাজুয়েশন, বিসিএস সব শেষ করার পরেও আপনি একজন নাম করা ডাক্তার হতে হলে কিন্তু আপনাকে কী করতে হবে, চেম্বার দিতে হবে এবং সেই চেম্বার আপনার পরিচিতি পেতে হলেও আপনাকে কয়েক বছর ওয়েট করতে হবে। এই জন্য ডাক্তারদের ইনকাম শুরু হয় অনেক পরে গিয়ে। তো তাহলে আপনি যদি মনে করেন যে ডাক্তার হওয়ার পরেই আমার ভুরি ভুরি টাকা আসবে, তাহলে সেটা কিন্তু এক্ষেত্রে সম্ভব নয়, কারণ টাকা আসতে অনেক সময় দেওয়া লাগবে। এই বিষয়গুলো অ্যাকসেপ্ট করার পর যদি আপনি মেডিকেলে পড়তে চান, তাহলে মেডিকেল আপনাকে মোস্ট welcome.